হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে আসলাম একটা ইন্ডিয়ান রেপ্লিকার Delhi boutiques three piece collection. একটা ডিজাইনের মধ্যে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রথমে বিছানো যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার। জামার প্যানেলে থাকবে একটা এমব্রয়ডারি কাজ, জামার নেক পোর্শনও থাকবে একটা এমব্রয়ডারি কাজ। কালার থাকবে চারটা। নিচের যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে এই কালারটা হচ্ছে ব্লু কালার, আর উপরে যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা হচ্ছে মেরুন কালার। আমাদের কাছে চারটা কালারই পেয়ে যাবেন অ্যাভেলেবেল। বিছানো যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার। জামার ফুল বডিতে থাকবে এমব্রয়ডারি কাজ, জামার লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে ষাট, ওড়না থাকবে পাঁচ হাত, সালোয়ার থাকবে আড়াই গজ। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে একটা Indian replica Delhi boutiques three piece collection পেয়ে যাবেন। সুন্দর ড্রেসটার মধ্যে পেয়ে যাবেন কলকা প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পারসেন্ট রংকশ গ্যারান্টির মধ্যে পেয়ে যাবেন। চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শেষ হবার আগে আপুরা জলদি জলদি অর্ডার করতে পারেন আপুরা। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। হান্ড্রেড পারসেন্ট রংকশ কালার গ্যারান্টির মধ্যে পেয়ে যাবেন। ওড়না থাকবে পাঁচ হাত, সালোয়ার থাকবে আড়াই গজ, জামার লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে ষাট। চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যা পর অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে। ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন আপুরা। আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট পছন্দ না হলে আপনি রিটার্ন করতে পারবেন, কিন্তু যা দেখতেছেন ক্যামেরায় ইনশাল্লাহ সামনাসামনি দেখলে আরও বেশি পছন্দ হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।